চেরির এত সুন্দর ঘুম, এটা ভিডিও না করে পারা যায়? এত সুন্দর করে শুয়ে আছে মাশাল্লাহ। চেরি, আর চেরি, তুমি ঘুমাই গেছো বাবা? হ্যাঁ, তুমি না আমাদের সাথে ঘুমাবা? এত তাড়াতাড়ি ঘুমাইছো কেন চেরি? আর চেরি, এই যে তোমার জন্য এক আবার হাউসি দেয়। এই যে তুমি না টিভি দেখতে চাইছিলা কালার বাংলা, আর টিভি দেখবা না কালার বাংলা দেখবা? নাও টিভি রিমোট ধরো, হ্যাঁ ধরো, এটা তোমাকে ছাইয়ে দিছি, এখন তুমি যেটা পারো সেটা দেখো। ওই যে টিভি, টিভি ছাড়ো, ছাড়বে না? দেখো আবার হাউসি দেয়। এই বিড়ালটার না যা একটা স্বভাব, ক্যামেরা অন করলে শুধু হাউসি মারে। এটা কোন ধরনের স্বভাব বলো তো? কোন ধরনের স্বভাব এটা? হ্যাঁ চেরি, এই ভদ্রতা কোনো শিখো নাই সবার সামনে কি আবার দাও, এই যে এটা, এটা দাও, দাও চেরি, টিভি রিমোট দাও, আমি ছেড়ে দিই। তোমার এত বড় বড় নখ করে বাবারে বাপ, টিভি রিমোট যাবে। থাক তুমি ঘুমাও, আমি হলো গা তোমার আর টিভি দেখতে দিব না, তুমি ঘুমাও, তুমি ঘুমাও বাবা, আজকের দিনে আর তোমার টিভি দেখা লাগবে না, তুমি ঘুমাও, ঘুমাও, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। ওরে বাবা রে, দেখছো হাতা দেয় কেমনে? ও দেখেন কেমন করে লম্বা হয়ে শুয়ে আছে, ওই যে পেটটা একদম সোজা হয়ে রয়েছে, পেটটা সোজা হয়ে রয়েছে। এই যে কেমন, কেমন লাগতেছে চেরি? ওরা না ভিডিও করি তো বুঝছেন, ওরা খুব অসহ্য লাগে আসলে। ওরা না, ওরা হচ্ছে বন্য প্রাণী, ওদেরকে এগুলো ভাল লাগে? সারাক্ষণ যদি আমি এই লোক এই ক্যামেরা অন করে থাকি, সারাক্ষণ করি না অবশ্য, একটা কি দুইটা করি ভাই, তাতেই এই বিলইগুলা এত বেতৃষ্ণা দিছে। মাঝে মাঝে আমারও ভিডিও করতে ইচ্ছা করে না, কিন্তু সবাই দেখে ওদের ভিডিও, এই জন্য একটু করি। আর চেরিটা আর টুকুটার তো এখন আর ভিডিও করাই যায় না, সে অনেক দুষ্টু হয়ে গেছে। সে আইসা করে কি জুতার মধ্যে প্রস্রাব করে দেয়, তারপরে এইখানে প্রস্রাব করে দেয়, হিট ওঠে তো এই জন্য। এই চেরি, তাহলে তুই ঘুমা, আজকে সবাই গুড নাইট বলে দে, সবাই বল গুড নাইট, আমি এখন ঘুমাচ্ছি, আমাকে আর ডিস্টার্ব করো না। Good night.